ওই টাইমে সাপে একটা ডাক দিয়ে কয়, গো আল্লাহর অলি, আপনি যদি হাত বাড়ান আমি আপনার হাতের ভিতর দিয়ে উঠটা আমি গেডি দিয়া মাথার পিছন দিয়া গড়িয়া, আপনি যদি হা করেন আপনার মুখের ভিতরে ঢুকিয়া আপনার পেটের ভিতরে যাইয়া আমি বীর বান্দা বসা থাকবো। আমার শত্রু চইলা গেলে আমি আবার বাহির হইয়া যাইম। আমার ইমান বিশ্বাস আছে আল্লাহর অলির পেটের ভিতরে জাদু টোনা চলে না। আল্লাহর অলির কাছে আসিয়া সাপে সালাম দিয়ে আশ্রয় চাইছে। আল্লাহর অলি ডাক দিয়ে কয়, সাপরে সাপ, তুই আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টিরে যে ভালোবাসে আল্লাহ তারে কবুল করে। আমি এ মরুভূমির মধ্যে তোরে কোন জায়গার মধ্যে আশ্রয় দিতাম? তুই যদি সত্যিকার আমার পেটের ভিতরে ইরে যাইয়া ঢুকিয়া যদি আশ্রয় পাস, আমি তোরে আশ্রয় দিতে রাজি আছি। আল্লাহর অলিরা হাসর ময়দানে যখন উঠবেন, সূর্যের তাপে, তামার জমিনের বাফে আল্লাহর বন্দার মাথার মগজ বক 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 করে উতরাইয়া বাতের ফেনার মতন গলে গলে মাটির মধ্যে পড়বে পড়বে, আবার শুকিয়ে যাবে। তামার জমিন সূর্যের তাপে, তামার জমিনের বাফে আল্লাহর বন্দার তখন সবাই নাফসি নাফসি বলবে, মা বলে ডাক দিবে না, বাবার স্মরণ থাকবে না, সন্তানের কথা স্মরণ থাকবে না, কোনো কিছুর খবর থাকবে না, শুধু বলবে রাব্বি নাফসি রাব্বি নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার কারো দরকার নাই, আমি আল্লাহ বাঁচতে চাই। ওই টাইমে আল্লাহ ডাক দিবে, আয় কাদিরিও, আয় সিস্তিও, আয় নকশবন্দিও, আয় মোজাদ্দাদিও, হে সাত তরিকার ইমামগণ, নিজ নিজ ভক্তদেরকে নিয়ে আমি খোদার কুদরতি ছামিয়ানার তলে চলে যাও। তখন আল্লাহর অলিরা নিজ নিজ ভক্তদেরকে নিয়ে আল্লাহ পাকের কুদরতি সামিয়ানার তলে যখন যেতে থাকবেন, আল্লাহর অলিরার শান মান দেখে নবীগণ এবং শহীদগণ ঈশা পোষণ করে ডাকবে, মাবুদ, তারা কারা যাদেরকে তুমি মেহমান বানাইয়া তুমি খোদার কুদরতি সামিয়ানার তলে নিয়ে যেতেছ? তারা কোনো নবী নি? আল্লাহ উত্তর দেয় তারা নবী না। কয় তারা কোনো শহীদ নি? কয় তারা শহীদ না। কয় তাদের উপরে কোনো আসমানি কিতাব নাজিল হইছে নি? আল্লাহ উত্তর দেয় তাদের উপরে কোনো আসমানি কিতাব নাজিল হয় নাই। কয় তা হলে তাদের শান মান আজকের হাসরের ময়দানে মহান দেখা যায় কেন? তাদেরকে কেন ডাকিয়া ডাকিয়া তুমি হাসরের ময়দানে কুদরতি রহমতের সামিয়ানার তলে নিয়ে যেতেছ? তাদের পরিচয়টা জানতে চাই। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, নবীগণ শহীদগণ জানিয়া লও, তারা নবীও না, তারা শহীদও না, তাদের উপরে আসমানি কোনো কিতাবও নাজিল করি নাই, তারা হইল আমার আখিরে জামানার হাবিবের উম্মত।
তাদের খায়সানিয়াতে নফসকে আমার নবীজের প্রেমে কোরবানি করিয়া দেওয়ার কারণে আজকে তাদের সম্মান আমি খোদার দরবারে মহান হইয়া গেছে। আমরা সাধারণ মানুষ, আমাদের মুসলমানের মধ্যে বাবারে দল হইল 73। কত? 73টা দল। এই 73 দলের মধ্যে 72 দল নবীও মানে না, ওলি আল্লাহ বিশ্বাস করে না। কথা বলেন, আমরা ওলি আল্লাহর পক্ষে না বিপক্ষে? আমরা ওলি আল্লাহর পক্ষে আছি, কিয়ামত পর্যন্ত থাকবো। কথা বলেন ঠিক নেই? জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, বর্তমান যুগটা হইল অলি আল্লাহর যুগ। এই যুগটাকে বেলায়েতের যুগ বলা হয়। আলী হইতে অলি, নবী হইতে নবী। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, নবুয়তের দরজা আমার নবীজিরে ফাটাইয়া আল্লাহ বন্ধ করে দিলেন। কিয়ামত পর্যন্ত বেলায়েতের দরজা খুলে দিলেন। কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন অলিগণের মাধ্যমে এই পৃথিবীটারে নিয়ন্ত্রণ করবেন। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে বাবারে যারা ফিরি নাই, যারা পীর বিশ্বাস করে না, যারা অলি আল্লাহ মানে না, তাদের কোনো উপায় থাকবে না। নাই কোনো বন্ধু গো, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবী যে বিনে, কঠিন দিনে আমার নবী যে বিনে। ইয়া নাফসি ইয়া নাফসি গো মানুষ পুকারিবে সব জনে, কঠিন দিনে আমার নবী যে বিনে, কঠিন দিনে আমার নবী যে বিনে। রোজ হাসরে শেষ বিচারে রব্বুল আলামিন ওয়াহিদুল কাহার হয়ে সাজেবেন হাকিম। থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য জামিন দাতা। হায় হায় হাহাকার পড়ে যাবে দনি, পিপাসায় ফাটবে ছাতি, মগজ গলে পানি, দৌড়াইতে থাকিবে মানুষ মুক্তির কারণে। উপস্থিত হবেন যাইয়া আদম যেখানে, দেখিয়া আদমেরে হাসরের মাঠে বিনয় করে বলবে সবাই পড়ে সংকটে, হে পিতা আদি আদম আপনার আওলাদ পড়িয়াছে এই সংকটে, করেন সাফায়াত। আদম বলবে নাফসি নাফসি, আমি আগে গন্ধম খাইছি রে, আমি নাফরমানি করিয়াছি, পারবো না সে কারণে, কঠিন দিনে আমার নবী যে বিনে। আরো জোরে সোরে কোন আল্লাহু আকবার। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এখন আছেন অরিজিনাল ফকির কাকে বলা হয় আমরা জানতে চাই কি চাই না? আগার দরবেশি বয়ে খালি বমন্দে সেরুদার দার দো আলো মাঝ ফ্যাশন দে, আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকো কা কাম হয়, গর তো খাহি হাম নশিনি বাখোদা গাউনাশি নদর হুজুরি আউলিয়া। জোর সরে কোন মারহাবা। আল্লাহর একজন অলি ফকির মানুষ, এবারে বাড়িতে ঘরের মধ্যে নামাজ পড়িয়া শান্তি পায় না, বাড়ির মধ্যে আবাদত করে শান্তি পায় না। ছেলে আছে, মেয়ে আছে, নাতি নাতকুর আছে, দুনিয়ার যায় জামালা, মানুষের চিল্লা পাল্লা, কথাবার্তার আওয়াজ কানে আসে। হে বেড়া নামাজ পড়িয়া মোরাকাবার মধ্যে চলে যায়। সুবহানাল্লাহ কর। মোরাকাবা মুশাহেদা অলি আল্লাহর দরবারে না গেলে পাওয়া যায় না, বোঝা যায় না। আল্লাহর অলি নিজে চিন্তা করলেন, কল্পনা করলেন, নিয়ত করলেন, আমি আর বাড়িতে থাকবো না, আমি ফানাফিল্লার মোরাকাবার মধ্যে চলে যাব। একটু দূরে পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহাব্বতে আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এখন আল্লাহর ওলি বাড়িতে থাকবে না, এবারে গভীর জঙ্গলে চলে যাবেন, সেখানে যাইয়া মোরাকাবা করবেন। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। এখন মোরাকাবা কেমনে করবে? মোরাকাবা করতে হলে ঠোঁট বন্ধ করতে হবে, চোখ বন্ধ করতে হবে, কান বন্ধ করতে হবে, বাহ্য দুনিয়ার কোনো ধ্যান ধারণা থাকতে পারবে না, টাকা পয়সার খবর থাকতে পারবে না, মা বাবার খবর থাকতে পারবে না, ছেলে মেয়ের খবর থাকতে পারবে না। তাওয়াক্কাল তো আলাল্লাহ, শুধু আল্লাহর ধ্যানে থাকবে। আল্লাহর ধ্যানে পড়ে গেলেন গভীর জঙ্গলার মধ্যে যাইয়া একটা খেজুর গাছের নিচে এই বেড়া মোরাকাবা হালে চলে গেলেন, মোরাকাবার মধ্যে চলে গেলেন। হঠাৎ করে একজন বাদ্যা গাওরাইল্লা চিনেননি? যে গাওরাইল্লা বাদ্যারা সাপ ধরে, বিষ নামায়, ফোক খোলে, সিঙ্গা লাগায়, কথা কয় না। ওই একজন বাদ্যা একটানা 6 ঘন্টা পর্যন্ত একটা জাতি সাপ দৌড়াইতেছে। এই সাপটারে দৌড়াইতে দৌড়াইতে 6 ঘন্টা, কয় ঘন্টা? 6 ঘন্টা পর্যন্ত সাপটারে দৌড়াইতেছে, সাপটারে লাগল পায় না। এমন টাইমে দৌড়াইতে দৌড়াইতে যখন নাকি সাপটা গাছের উপরে উঠে, বাদ্যা ওই গাওরাইল্লা মন্ত্র দিয়া সাপটারে গাছের থেকে নামাইয়া ফালায়। গাতার মধ্যে যদি ঢুকে মন্ত্র দিয়া গাতার তন সাপটারে উঠাইয়া ফালায়। এখন সাপটা বাবারে দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর অলি যেই জায়গার মধ্যে মোরাকাবা করতেছেন খেজুর গাছের নিচে আসিয়া আল্লাহর অলিরে একটা সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া অলি আল্লাহ। আরো জোরে সোরে কোন সুবহানাল্লাহ।
গাওরাইল্লা বেডার এস্তেঞ্জার হাজত হইছে, অনেকে এস্তেঞ্জা বুঝে না, বেডার পায়খানা ধরছে, বাথরুমে ধরছে। এবার বাথরুমের মধ্যে বাবারে বাথরুম করতেছে, হঠাৎ করে এবার দৃষ্টি রাখলেন ওই খেজুর গাছ পর্যন্ত সাপটা গেছে। এমন টাইম এসে বাথরুম শেষ করলেন, বাথরুম শেষ করিয়া বাবারে যাইতেছে, ওই খেজুর গাছের দিকে লক্ষ্য কইরা দৌড়াইতেছে। সাপটা যাইয়া আল্লাহর অলিরে সালাম দিয়া ডাক দিয়ে কয়, আল্লাহর অলি গো, আমি সাপ, আল্লাহর একটা সৃষ্টি, আল্লাহর সৃষ্টিরে যে ভালোবাসে আল্লাহ তারে কবুল করে। সুবহানাল্লাহ। আমি আল্লাহর একটা সৃষ্টি, ইগো আমার নাম সাপ, আমি মাটির ভিতরে যাইয়া থাকতে পারি না, আমার চিরশত্রু গাওরাইল্লা আমারে মন্ত্র দিয়া উঠাইয়া ফালায়, আমি যদি গাছের উপরে উঠি আমারে গাছের তোর মন্ত্র দিয়া নামাইয়া ফালায়। ও আল্লাহর অলি, আপনি আমার একটু মেহেরবানি করেন, আপনি যদি আমার একটু আশ্রয় দেন, আমি আশ্রয় পাইয়া আমি আপনার আশ্রয় জায়গার মধ্যে থাকতাম। আমার চিরশত্রু গাওরাইল্লা যখন চলে যাবে আমি ওই জায়গা থেকে বের হয়ে যাব। আল্লাহর অলি ফকির বেডা ডাক দিয়ে কয়, বাবা ও সাপ, আমি তোরে কোন জায়গায় জায়গা দিতাম? এই মরুভূমির মধ্যে আমার তো কোনো বাড়িঘরের ব্যবস্থা এখানে নাই, আমি এই খোলা ময়দানে ইরে আল্লাহর জিকিরি করতেছি, খেজুর গাছের নিচে বসিয়া বসিয়া আমি আল্লাহ নামের মোরাকাবা করতেছি, তোরে আমি কোন জায়গার মধ্যে আশ্রয় দিতাম? ওই টাইমে সাপে একটা ডাক দিয়ে কয়, গো আল্লাহর অলি, আপনি যদি হাত বাড়ান আমি আপনার হাতের ভিতর দিয়ে উঠটা আমি গেডি দিয়া মাথার পিছন দিয়া গড়িয়া, আপনি যদি হা করেন আপনার মুখের ভিতরে ঢুকিয়া আপনার পেটের ভিতরে যাইয়া আমি বীর বান্দা বসা থাকবো, আমার শত্রু চলে গেলে আমি আবার বাহির হইয়া যাইম। আমার ইমান বিশ্বাস আছে আল্লাহর অলির পেটের ভিতরে জাদু টোনা চলে না। আল্লাহর অলির কাছে আসিয়া সাপে সালাম দিয়ে আশ্রয় চাইছে। আল্লাহর অলি ডাক দিয়ে কয়, সাপরে সাপ, তুই আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টিরে যে ভালোবাসে আল্লাহ তারে কবুল করে। আমি এ মরুভূমির মধ্যে তোরে কোন জায়গার মধ্যে আশ্রয় দিতাম? তুই যদি সত্যিকার আমার পেটের ভিতরে ইরে যাইয়া ঢুকিয়া যদি আশ্রয় পাস, আমি তোরে আশ্রয় দিতে রাজি আছি। আরো জোরে সরে বানাল আল্লাহু আকবার। কত বড় মাফের অলি, কত বড় মাফের দরবেশ, কত বড় ফকির ভাইও। এমন টাইমে আল্লাহর অলি এইভাবে হাত ফাটছে, হাত যখন ফাটলো, হাতটা পাতার সাথে সাথে ওই জাতি সাপটা এইভাবে হাতের উপর দিয়া উঠটা পিছন দিয়া যাইয়া এইভাবে ঘুরিয়া আল্লাহর অলি যখন হা করলো, আল্লাহর অলির ফেটের মুখের ভিতর দিয়া ঢুকিয়া ফেটের ভিতরে যাইয়া বসিয়া গেল। এমন টাইমে গাওরাইল্লা বেড়া আসিয়া আল্লাহর অলির দেখা কয়, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি সালামের জবাব লইলেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ও হুজুর গো, আমার বিশ্বাস আপনি একজন আল্লাহর ওলি, আপনার সমস্ত শরীর থেকে আল্লাহ আল্লাহ জিকিরের আওয়াজ শোনা যায়। আমার একটা শত্রু ইগো সাপ 6 ঘন্টা যাবত আমি দৌড়াইতেছি, এই 6 ঘন্টার ভিতরে আমার কোনো খাবার নাই, আমি পায়খানা প্রস্রাব করতে পারি নাই। হঠাৎ করে আমার এস্তেঞ্জার হাজত হইছে, পায়খানার ব্যাগ হইছে, আমি পায়খানা করতে বসছি, আপনি পর্যন্ত সাপটারে দেখছি, আর এরপরে সাপটারে দেখি না। আপনি কি সাপটারে দেখছেননি? আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর ওলি দরবেশ ফকির মানুষ সত্য বলবে না মিথ্যা বলবে? সত্য বলবে। আল্লাহর অলি দরবেশ মানুষ ফকির বেড়া কয়, ও বাবা সদ্দাক্তা, তুমি যা কইছ সত্য কইছ, আমি তো সাপটারে দেখছি। কয় সাপটা কোন দিকে গেছে? কয় কেন সাপটা এইভাবে আসিয়া এইভাবে গড়িয়া এইভাবে ডুইকা গেছে। সুবহানাল্লাহ। গাওরাইল্লা বেড়া মনে করছে সাপটা বুঝি পিছন দিকে চলে গেছে। এবার গাওরাইল্লা পিছনের দিকে দৌড়াইতেছে। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, গাওরাইল্লা বেড়ায় ডাক দিয়ে হুজুর 6 ঘন্টা পর্যন্ত দৌড়াইছি, গাছের মধ্যে যদি উঠে আমি একটা মন্ত্র জানি, এংসে বেলছে সাকসে সকসে মাইসে এংসে বেলরে বেল বেল মকমিরি গুণ কিবা দেখো সামজাদগুরির দেশে ডাকিনিমা ডাকছে কালনাগে ডাকছে কালেশ্বর উঠো উঠো সূর্যমণি তোমার জীবন আমারে নিহিক মরণ করম কর রহম করে ইয়ামা কালী। এই কথা বললে সাপে আর গাছের মধ্যে থাকতে পারে না। আমি যদি কোনো সাপটা গাতার মধ্যে ঢুকায়, আমি এমন একটা মন্ত্র জানি, ইরে ওই মন্ত্রের দ্বারা আমি সাপটারে উঠাইয়া ফালাইতে পারি। কাস কাস কাসুনি কাসন কাসন জমের দুধ আধা কোড়া কাস কাসন কালিয়া চন্ডের ভূত এন্ডে কাসন বসবতী উপরে কাসন নাক ঠাডা বিজলি কাসন বনের বাঘ কাসন ফরিসাদ বোন কাসন আসর কসর কাসন ভূত ফেরত কাসন মারিগত ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে যায়। দোহাই মা কালী। এই দোয়া পাঠ করলে সাপ গাতার ভিতরে থাকতে পারে না, সাপটা গাতার ভিতরে থেকে উঠা যায়। হুজুর গো, আপনি পর্যন্ত দেখছি, আপনি আমার সাপের সন্ধানটা দিয়া দেন। হুজুর কয় সাপটা আমার এই দিকে গেছে। এই কথা যখন ইশারাতুন নসের দ্বারা হুজুর দেখাইয়া দিছে, এইভাবে আসিয়া এইভাবে চইলা গেছে। এখন গাওরাইল্লা মনে করছে পিছনের দিকে গেছে। এবার গাওরাইল্লা বেড়ায় পিছনের দিকে দৌড়াইতে দৌড়াইতে বহু দূর চইলা গেছে। আল্লাহর অলি সাপটারে যে ফ্যাটের মধ্যে জায়গা দিছে, আল্লাহর অলির ফ্যাটটা বাঘের হইয়া গেছে। আল্লাহর অলি একটা ডাক দিয়ে কয়, সাপরে সাপ, তুই বিষাক্ত একটা সাপ, আমার ফ্যাটের ভিতরে যাইয়া বসে রইছ, এবার তো তোর শত্রু চইলা গেছে, তুই এখন বাহির হইয়া যা। সুবহানাল্লাহ। সাপে আল্লাহর অলির সাথে ডাক দিয়ে কয়, হুজুর, হুজুর, আমি যেই জায়গা দিয়া ঢুকছি এই জায়গা দিয়ে আমি বাহির হইতাম না, আপনি আমারে দুইটা এজাজত দিতে হবে। আপনার কলজাটা খাইয়া নাবিটা ছিদ্র কইরা বাহির হইয়াম, আর নতুবা আপনার কলজাটা খাইয়া ফিসবঙ্গ দিয়া বাহির হইয়াম। যেই জায়গা দিয়ে ঢুকছি ওই জায়গা দিয়া বাহির হইতাম না। আল্লাহর ওলি এবারে ডাক দিয়ে কয়, সাপরে সাপ, তুই তো আমারে বাঁচার কথা কস না, তুই আমারে মারার কথা না বলতেছ, আমি তো বাঁচতাম না, কলজা খাইলে আমি মইরা যাম, ফিসবঙ্গ দিয়া বাহির হইলে আমি মইরা যাম, নাবি ছিদ্র কইরা বাহির হইলে আমি মইরা যাম। ইরে সাপ, আমি বুঝতে পারলাম তুই আমারে বাঁচার কথা কস না, আমারে মাইরা ফালাইবি, তবে তোর কাছে আমার একটা অনুরোধ, এই মরুভূমির মধ্যে তুই আমারে মারিস না, কলজা খাইয়া বাহির হ অথবা নাবি ছিদ্র কইরা বাহির হয়। এই মরুভূমির কানির গ্রামটা আমার, আমার গ্রামের কাছাকাছি যদি আমি যাই, সেখানে যদি আমি মারা যাই, আমার পাড়া পড়শি আহালেরা আমারে দেখবো, আমারে দেখা গোসল করাইব, কাফন ফরাইব, জানাজা দিয়া আমারে দাফন করিব। এই মরুভূমির মধ্যে যদি আমি মরা যাই, আমার আহালেরা কেউ খবর পাবে না, আমারে গোসল দেওয়াইবে না, কাফন ফরাইতো না, জানাজাও দিত না। শিকালে কুকুরে আমার সতরটারে উদাম কইরা আমার গোস্তটারে খাইব। সাপরে সাপ, তুই আমার এই জায়গার মধ্যে মারিস না, মরুভূমির কানির গ্রামটা আমার, আমি চেষ্টা কইরা দেখি আমি নিয়ে আমার বাড়ির কাছে যাইতাম পারি। এই কয়ে আল্লাহর ওলি একটা দমুর দিছে, দমুর দিয়া বাড়ির কাছাকাছি গেছে। আমার আল্লাহরে একটা ডাক দিছে, ওই আমার আল্লাহ, তোমার গোলাম বিপদে পড়ছি, উদ্ধার কর না। আরো জোরে সরে বলেন আল্লাহু আকবার। কোনো সাড়া শব্দ নাই, কোনো সাড়া শব্দ নাই। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমরা যে আল্লাহরে ডাক দেই, আল্লাহ শুনিনি, আল্লাহ জবাব দেয়নি। আমরা ডাক দেই আল্লাহ, আল্লাহ উত্তর দেয় লাব্বাইকা ইয়া আব্দি, ও বন্দা তোর কিসের প্রয়োজন, আমি না তোর সামনে আছি। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আল্লাহর অলিরা যদি মইরা যায়, মরার পরে বেড়া করে যখন দাফন করে, আমার নবীজি আগেই ঘোষণা দিছে আল আউলিয়া ও লা ইয়ামুতু, আল্লাহর অলিরা মরে না, মরে না, আল্লাহর অলিরা সশরীরে জিন্দা, আল্লাহর অলিরা কবরের মধ্যে নামাজ পড়ে, আল্লাহর দেওয়া রিজিক খাওয়া দাওয়া করে। জোরে সরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর অলির ফেটটা বাইর হয়ে গেছে, আর হাঁটতে পারে না, চলাফেরা করতে পারে না। আল্লাহর অলি এবার নিজের বুকটারে মাটির মধ্যে লাগাইয়া ফেলাইছে, হাঁটুরে মাটির মধ্যে লাগাইছে, হাতের কনুইটারে মাটির মধ্যে লাগাইয়া, এরে ছোট বাচ্চা, 6 মাসের বাচ্চা যেইভাবে হাউর কাড়ে, হাউর কাড়িয়া কাড়িয়া বাড়ির দিকে যাইতেছে। এবার এমন টাইমে একটা চিৎকার দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী, আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি দয়াল নবী আপনার দর, আমরা গোলাম দাঁড়িয়ে দয়ার দ্বারে মিনতি কর জোরে, ভুল অপরাধ স্বীকার করেছি দয়াল নবী আপনার দরবারে এ আসামি হাজির হইয়াছি দয়াল নবী আপনার দর এ আসামি হাতে করা পায়ে বেরি এই আসামি পেরোয়ারে আপনার কোর্টে সালানে হয়েছে। আপনার মহান এজলাসে জামিন পাবো এই আসে, দয়া রবি থারে সে জেহেছে দয়াল নবী আপনার দর এ আসামি হাজির হই। যারার গুনাহ নাই তারা বলার দরকার নাই, আমরা যারা গুনাহগার যাদের দয়াল নবীর দরকার আছে একটা জমারও বন্ধ রাখবে না মোহাব্বতে দয়াল নবী আপনার দর আমরা গোলাম আমার মতো অপরাধী মিজানের পাল্লায় ওটাও যদি ক্ষমা পাওয়ার আশা নাই আছে, যদি আপনার নিজ গুণে ক্ষমা করেন অদমেরে, ক্ষমা পাবো মাওলাজের কাছে দয়াল নবী আপনার দর এ আসামি। আল্লাহর ওই দরবেশ ফকির বেড়া একটা চিৎকার দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো তোমার গোলাম বিপদে পড়ছি, উদ্ধার করো না। আরো জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজিরে ডাক দিতে দেরি, একখানা নুরানি রহমতে বরকতে হাত আল্লাহর ওলি ফকির বেড়ার ফেটের মধ্যে লাগতে দেরি হইছে না। আরো জোরে সরে বলেন আল্লাহু আকবার। এই হাত মোবারক ফাইয়া ফকির বেড়ায় ডাক দিয়ে কয়, কার গো এই নুরানি হাত, রহমতে বরকতি হাত? হাতের মুবারকের মধ্যে সুমা খাইলেন। সুমা খাইতে দেরি, আল্লাহর অলি বাবার হাত মুবারকটা যখন আমার নবীজি রহমতাল্লিল আলামিনের নুরানি হাত মুবারক আল্লাহর অলির ফেটের মধ্যে লাগিয়া গেছে, বিষাক্ত আল্লাহর গজিবগা সাপটা ফানি হইয়া বাবারে আল্লাহর অলির সমস্ত লোমকূপের গোড়া গোড়া ফানি হইয়া বাহির হইয়া গেছে।
তিনি হলেন রহমতাল্লিল। আমার নবী একটা ডাক দিয়ে বলে, উম্মত রে, তুই উম্মত যদি আমি নবীরে ভালোবাসস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া আমি নবীরে নামাজের ভিতরে সালাম দেস, ইরে আমি নবী ওয়াদা করলাম, তুই যদি গুনাহগার, তোর লাশটা যদি আমি নবীর মিল্লাতে দিব, বিসমিল্লাহে ও আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া লাশটা কবরে শোয়াইব, আমি দয়াল নবী নুরানি হাত মোবারক বাড়াইয়া আমার উম্মতের আমি রহমতের কোলে লইয়া লইম। উম্মত হাজার হাজার বৎসর কবর দেশে ঘুমাইব, খবর পাইত না। সুবহান আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা সাইয়্যিদি মুহাম্মাদ ওয়ালা সাইয়্যিদিনা। নবীর সনে প্রেমের ডুরি বান্দনা, শয়নে স্বপনের দেখবা মাদিনা। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলে সাইয়্যিদি। এখন আমার বাংলাদেশের মধ্যে বহু মুসলমান নামাজ পড়ে ঠিক, ওলি আল্লাহ বিশ্বাস করে না, আছে কি নাই? এরা অলির দুশ্মন। যারা দেখবেন অলির দুশ্মন তারা নবীরও দুশ্মন। অলি আল্লাহ মানে না, নবীও মানে না। আমরা অলি আল্লাহর পক্ষে না বিপক্ষে? কারা কারা অলি আল্লাহর পক্ষে দুইটা হাত উঠাইয়া দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বায়াত রাসূল, বায়াত খোদা। হাত নামান, আল্লাহ কবুল আর মঞ্জুর করক, মুহাব্বত বলেন আমিন। জ্ঞানী গুণী ভাই বাবারা, বন্ধুরা, এই অলি আল্লাহর দেশ বাংলাদেশ। আমাদের দেশে বহু মুফতি, বহু মুহাদ্দিস, বহু মুফাসসির, মুহতামিম, প্রিন্সিপাল, ফাগড়িওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা অলি আল্লাহর কথা শুনলে মুখটা কালো করে ফেলায়। এরা অলি আল্লাহর দুশ্মন, এরা নবীর দুশ্মন। নবীজিরে সর্বগুণে তারা মানে না, নবীজির হাজর নাজের মানে না, নবীজির এলমে গায়েব মানে না, নবীজিরে নূর মানে না। কথা বলেন ঠিক নেই? তারা বলে নবী আমার আর আপনার মতন সাধারণ মানুষ, দুশো গুণে ভরা, রক্ত মাংসের গড়া, সাধারণ মাটির মানুষ। নাউজুবিল্লাহ।
জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, অথচ তারা দাঁড়িয়ে রাখছে, তারা টুপি পরে, তারা নামাজ পড়ে। এমন মুনাফেকের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না। কথা কোন ঠিক নেই? এরা মুনাফেক, মুসলমান নামের কলঙ্ক। সুন্নি জামাত এরা নয়, এদের ভিন্ন জামাত। এরা বিভিন্ন রকমের জামাত করে, বিভিন্ন রকমের সুরুত ধরে। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, কোন জামাতের গ্যারান্টি নাই, একমাত্র গ্যারান্টি হইল আহলে সুন্নাত ওয়াল জামাত। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আসুন আমার কথার দিকে গভীরভাবে মনোযোগ দেন, অন্তরের কান লাগান। কোন মুনাফেক যদি মারা যায়, যদিও সে নামাজি, হিরে যদিও সে হাজি সাহেব, যদিও সে রোজাদার, 6 রোজা রাখে, আউয়াবিন পড়ে, এশরাক পড়ে, তাহাজ্জুদ পড়ে, আমার নবীর সম্মান শুনলে মুখটা কালো হইয়া যায়, তে হলো আন্তর্জাতিক মুনাফেক। এই মুনাফেক যদি মারা যায়, তার জানাজা দেওয়া হারাম। আল্লাহর কোরআন সূরা তওবা 10 পারা 84 নম্বর আয়াত, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কাবরিহি। এমন মুনাফিক যদি মারা যায়, তোমরা তারে জানাজা দিও না। ওয়ালা তাকুম আলা কাবরিহি, তার কবরের পারে দাঁড়াইয়া জিয়ারত কইরো না। নাউজুবিল্লাহ বলেন। মুনাফিক এত বড় ভয়ঙ্কর, এত বড় খারাপ, এই মুনাফিক বাংলাদেশে আছে কি নাই? ও আমার সান্দিনার ভাইয়েরা বাবারা বন্ধুরা, এতবার বুড়ে ভাইয়েরা বাবারা বন্ধুরা, এতবার বুড়ের মাটি সুন্নিয়াতের গাটি। কথা বলেন ঠিক নি? এই এলাকার মধ্যে বাতিল ফেরকা আসতে দেওয়া হবে না। এই এলাকাটা সুন্নি জামাতের ঘাঁটি, অলি আল্লাহর ঘাঁটি। আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, তারা অলি আল্লাহ বিশ্বাস করে না, তারা উসিলা মানে না, অথচ আল্লাহর কোরআনে আল্লাহ নিজে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। জোরে সোরে কোন সুবহানাল্লাহ।